চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসের প্রথম সোমবারের কিভাবে আমরা বাবার পুজো দিলাম মন্দিরে গিয়ে। আর এখানকার সব থেকে বড় জাগ্রত ঐতিহ্যবাহী পুরনো মন্দির, তো সেই মন্দির তোমাদেরকে দর্শন করাবো। সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। নমস্কার, ডালিয়া ডেলি ব্লগ থেকে স্বাগত জানাই। আর আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখানে আমরা একদম নিচে চলে এসেছি টোটো ধরার উদ্দেশ্যে, একদম বাইরে যাব আর তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো এখানে একটা আশ্চর্য ঘটনা ঘটবে দেখো বন্ধুরা, যে বাবা নিজেই আমাদের প্রসাদ দিয়ে দেবেন। বাবা নিজেই ফল একদম মনে হবে প্রসাদ হিসাবে আমাদেরকে ফলটা দিয়ে দিলেন একদম আমাদের আঁচলে। তো এটা খুব ভালো করে খেয়াল করো। আর এই দেখো, এই জিনিসটা আমার আশ্চর্য লেগেছে।
তো দেখো এবার আমি পুজো দিয়ে দেব। আর আমরা এইভাবেই দুজনা পুজো করি, কারণ দুজনা যাই একে অপরের মোবাইলটা ধরে দিয়ে পুজো করি। হয়তো অনেকেই ভাববে এটা আবার দেখাবার কি আছে, যেহেতু আমরা ব্লগ করি, আমরা ভিডিও করি, তো সেই হিসাবেই এগুলো আমরা ভিডিওতে দেখাই। তো অবশ্যই খারাপ লাগলে কমেন্টে জানিও, তো এটা আমার খারাপ মনে হয় না। আর দেখো পুজোটা এইভাবেই আমরা সেরে ফেললাম। কথায় আছে যে বাবা একটা বেলপাতাতেই সন্তুষ্ট, তাই বাবার পুজো করতে খুব বেশি কিছু আমার মনে হয় না তো লাগে, ভক্তিটাই আসল। আর আমরা ভক্তি ভরেই বাবার পুজো দিই, নিষ্ঠাভাবে যতটা পারি ততটাই আমরা বাবার পুজোটা করি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চারপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা।
এখানে তো
হুম।
মন্দির থেকে বেরিয়ে দেখো, এটা তার সামনেই, এটা রাজবাড়ির মন্দির, রাজবাড়ির মাঠ আছে। এখানেও অনেক টুকরো টুকরো মন্দির আছে। এখানে লালজি বাড়ি আছে, রাধা মাধবের মন্দির আছে, বহু পুরনো। আর যেহেতু আমাদের কালনা হচ্ছে রানীর শহর, বর্ধমান যেমন রাজার শহর, কালনা হচ্ছে রানীর শহর। তো এখানে বহু দূর দূর থেকে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসেন, এখানে দেখেন, সারা দিন থাকেন। আর শীতকালে তো প্রতিদিন এত এত গাড়ি বাইরে থাকে যে এখানে পার্কিংয়েরও সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা যারা আসোনি তারা একবার ঘুরে যেতে পারো। তো মায়াপুর থেকে তো প্রতিনিয়তই প্রতিদিনই প্রায় এখানে মানুষ আসেন, ভোগ খান, ভোগ দেন। তো এটা হচ্ছে লালচি বাড়ি। আর চলো ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই একটু। আমি পরে একদিন একটা ব্লগে মন্দিরগুলো খুব সুন্দর করে দেখিয়ে দেব। আর শুধু মন্দির দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই কারণেই আমি যতটা পেরেছি ছোট করে স্পিড বাড়িয়ে আমি ভিডিওটা করেছি। কারণ এখানে অনেক আরও মন্দির আছে যেগুলো একটু একটু করে নিখুঁত করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ কারু এখন অত ধৈর্য নেই যে পুরো ভিডিও দেখবে। তো চেষ্টা করো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার, ভালো লাগবে। আর এখানে অবশ্যই একবার আসতে পারো, দেখবে মন প্রাণ ভরে যাবে, ভীষণ ভালো লাগবে। আর এখানে রাধা মাধব আছেন। বন্ধুরা আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো যে আমরা বাড়ি গিয়ে কি করলাম আর কি খেলাম। তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি আর ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো শেষের ভিডিওটা আর ওখানে করতে পারিনি, একদম বাড়িতে চলে এসেছি চেঞ্জ করে খাবার নিয়ে বসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর মন্দির তো দর্শন করালাম, মন্দির কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো বন্ধুরা। আর যারা নতুন দেখছো তাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর তোমরা শ্রাবণ মাসের সোমবার করে কি খাও অবশ্যই জানিও। অনেকেই হয়তো ফল বা সাবু মাখা লুচি পরোটা খায়। আমার একটু শরীরের প্রবলেমের জন্য আমি খাই না, অ্যাসিডিটির প্রবলেম আছে, ওই জন্য আমি নিরামিষ ডালিয়ার খিচুড়ি বা সেদ্ধ কিছু এই ধরনের খাবারই খাই। তো তোমরা কি খাও অবশ্যই কমেন্টে জানিও। আর মন্দির কেমন লাগলো।
আর এখানে আমরা দুজনাই যেহেতু করি একসঙ্গেই খাওয়ার খাই, একসঙ্গেই পুজো দিই। তো আমাদেরকে কেমন লাগে জানাবে। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি একটু আমার প্রবলেমের জন্য, ব্যস্ততার কারণে। তো আশা করি এবার থেকে আমি কন্টিনিউ করতে পারবো, অনেকটাই আমার ব্যস্ততা কাটিয়ে উঠতে পেরেছি। তো তোমরা সবাই কেমন আছো? আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, দেখলে অনেক কিছু দেখতে পাবে। আর এখানে একটা আশ্চর্য ঘটনা আমার এবারে যেন লাগলো মন্দিরে গিয়ে, যে বাবার পুজো দিতে গিয়ে আমার কাছে আশ্চর্য লেগেছে ঘটনাটা। তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইলাম। পুজো দেওয়ার সময় বাবা যেন ফলগুলো নিজে থেকেই আমাদেরকে দিয়ে দিলেন, তো এরকমই আমাদের মনে হলো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা খুব বেশি বড় করছি না, যদি অনেকটাই বড় হয়ে গেছে।
তো আমরা খেতে থাকি, আর তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, আর সাথে থাকে পাশে থাকো।
আর
আবার আসবো নতুন কোনো ব্লগ অথবা।